বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রুই মাছের ঝোল করে দেখাব বন্ধুরা রুই মাছের ঝোল খাওয়ার জন্য আমি এখানে কুমড়ো আলু দিয়ে ঝোল করবো তার জন্য এখানে কুমড়ো নিয়ে নিয়েছি টমেটো নিয়ে নিয়েছি পাকা লঙ্কা শুকনো লঙ্কা আদা আর এখানে আছে আলু লম্বা লম্বা করে কেটে আলু আর এখানে আছে মাছ রুই মাছ রুই মাছ থেকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি বন্ধুরা এই আমার লেগেছে রেসিপিটি সুন্দর লাগলে বলবো লাইক করবেন শেয়ার করবেন আর চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করবেন পিক বাড়িতে যেভাবে খাই ঠিক তো আপনাদের সেভাবেই দেখাই বন্ধুরা চলুন শুরু করা যাক কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে প্রথমেই আমি বলবো যে ফোনের এক সাইডে একটু ছা ছাড় লাগছে ফোনের যে ছাড় আমি যে ক্যামেরাটা করছি আমার ফোন দিয়ে করছি সেই ফোনের ছাড়াটা হয়তো করতে পারে কিছু মনে করবেন না যেহেতু ক্যামেরা এই ফোনের পিছনে লাইটটা আছে না ওই জন্য তো চলুন বন্ধুরা আমি মশলাটা কী কী নিয়েছি আপনার দেখাই এখানে আছে আপনার কাঁচা পাকা লঙ্কা আছে কাঁচা লঙ্কা আছে শুকনো লঙ্কা আছে আদা আছে আর দিয়ে দেবো এখানে জিরে জিরে প্রায় এক চামচের মতন আমি দিলাম এক চামচ দিয়ে এটা পেস্ট বানিয়ে দেব দিয়ে দেবো মিক্সার বসিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো এক চামচ হলুদ দিলাম চলুন বেটে গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি এবার দিয়ে দেবো তেল তেল আমি দিয়ে দিয়েছি তেলটা গরম হবে বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে দিয়ে দেবো লবণ লবণ দিতে

বাজারে গিয়েছিলাম কাটাকাড়ে এখান থেকে এসেছি কাটাকাড়ে গিয়েছিলাম বাজারটা এবার এটা দিয়ে আমি কষিয়ে নেব তিন মিনিট তিন চার মিনিট হলে আমি কষিয়ে নিই মিডিয়াম গ্যাসে আমি মিডিয়াম গ্যাসে রান্নাটা করি আর দিয়ে দেবো টমেটো পাশে গরম জল আছে তো বন্ধুরা দেখুন দশ তিন করে দশ মিনিটে কষিয়ে দেবো না আমি সেভাবে রান্না করছি ঝোলটা ফুটিয়ে উঠলেই মাছটা আমি দিয়ে দিব লবণটা চেক করে নেবো লবণটা ঠিক আছে কিনা লবণ আবার লাগবে আমটা দিয়ে দিলাম বন্ধুরা আমার ঝোলটা ফুটে উঠেছে দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব মিশনে সুন্দর খেতে হয় বন্ধুরা এইভাবে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখে আশা করি আমার আপনাদের ভীষণ ভালো লাগবে আমাদের বাড়িতে সবাই তো এইভাবেই ঝোল পছন্দ করে মাছটা দিয়ে দিলাম আমি বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার একটু চুবি চুপি দিয়ে উল্টে পাল্টে দেওয়া হবে একটু এরকম চুবি চুপি দেবো যেটা আর উল্টাবো না এক সময় মাছ যদি ভিঙি দিয়ে উল্টাবো না এইভাবে একটু চুবি চুবি দিয়েছি এটা হচ্ছে মিনিমাম ছ মিনিট ধরো আমি ফোটাবো দিচ্ছি আরো ছ মিনিট পর তখন ধরো মাছের চালটা আমার হয়ে গেছে ওটার মধ্যেই থাকবে এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন চ্যানেলটা ভালো লেগেলে সাবস্ক্রাইব করে দেবেন আবার নতুনত্ব মানে নতুন নতুন ভিডিও মানে দেখার জন্য বন্ধু বন্ধুরা আর এই পর্যন্ত